আমি আপনাকে ঘুষ খাচ্ছি? আমি 1000 টাকা অবশ্যই দেওয়া উচিত আপনার।
এই হালার ভাই হালা দাঁড়ান।
কি ধরনের কথা বলতেছেন?
একটু ছিল, উনি সার্জন বললো, বলার পর রাপ করে মামলা দিয়ে দিল, কোনো দেখার টাইম নেই বা কথা বলার সুযোগ ছিল না।
80 তো রোডটা 82।
82 আমি ভিডিও একটা যোগ করতেছি, আপনারা দেখেন। তো সার্জেন ওই সার্জেনটাই যিনি স্পিড গান দেখাইলো উনি মামলাটা মারা দিছে। দেন উনি গালাগালি করছে খারাপ ভাষায়। তো আবার এগুলো দেখার পর সেকেন্ড সার্জেন এসে কথা বললো যে আপনার 80-তে মামলা তো দেয় না, বা উনি আবার সেকেন্ড সার্জেন, আমি ভিডিও একটা দেখছিলাম যে উনি 80-তে বলছে যে মামলা দেওয়া হয় না, তো ওনারটাও আমি অ্যাড করতেছি, আপনি দেখেন।
এখানে হাই স্পিড কত? 60। তাও আমরা 80 পর্যন্ত ছাড় দিচ্ছি, কিন্তু আপনি 125টা।
স্যার আমার গাড়ির কাগজটা চেক দিবে জাস্ট।
এখন আমি যদি আমার বিকাশ দিয়ে ভাঙাই দিই, 10 জন মনে করবে যে এই টাকা এই ছেলে ঘুষ নিচ্ছে।
পুলিশের একটা বেনিফিট পায় একটা মামলা দিলে।
আমার তো মনে হচ্ছে এখন যে 1500 টাকা আমার সরকারি ফি, 1000 টাকা ওনার ঘুষ, তো উনি ওই জন্য 1000 টাকা দিতে যাচ্ছে।
কখনোই না। 2500 টাকা ছাত্র শব্দটাকে নোংরামি করিয়েন না।
কোন কারণে দিতে বলতেছে উনি? ছাত্র
তো 80-তে মামলা দেওয়া হয় না, তো আমার ক্ষেত্রে মামলা কেন দেওয়া হলো আমি তখন ধরে ফেলেছি। তখনই সাংবাদিকরা এসে ধাপ ধুপ ভিডিও করা শুরু করছে। আর পুলিশের কথাগুলো দেখা যাচ্ছে যে পুলিশ Student হিসেবে আমাদের নিচু দেখাচ্ছে। কিছু স্বৈরশাসকের পুলিশ আছে, তারা আসলে স্টুডেন্টটাকে এখন এমনভাবে খারাপ দিকে নিয়ে যাচ্ছে যে স্টুডেন্টরা আসলেই বেয়াদব এই সেই, তারা এটা দেখানোর ট্রাই করতেছে সব সময়।
যে 80 কিলোমিটার ইয়া করা যাবে, আমরা 80-র উপর যাই নাই তো।
কোনো এটা হয়তো আমি কথা বলি, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
আপনি হয়তো বা জানেন না, মিয়া সম্মানিত, আপনাকে খারাপ কোনো ভাষা করা হয় না
এতটুকুই যে আমরা বড় ভাইরে মিয়া বলি, তো দেন এটা খারাপ কিছু না। আর উনি বলছে বরিশাল্লা, বা এটা বড় বিষয় না। বড় বিষয়টা হলো কি, সাংবাদিকেরা নিজের মতো করে যতটুকু করে স্টুডেন্টদের বদনাম দেওয়া যাবে বা পুলিশ যতটুকু বদনাম দেওয়া যাবে তারা এটাই চেষ্টা করছে। আর
না, বাট
তো ঢাকাইয়া মানুষটা কথা বলার আগে একটা বাজে ওয়ার্ড ইউজ করে, তাহলে কি আমি কি এখন বাজে ওয়ার্ডটা ইউজ করবো?
বাজার কি মিয়া?
না।
ঢাকা শহরে আছি 2.5 বছর, আমি এতটুকু জানি যে 300 ফিটের মতো জায়গা বা হাইওয়েতে 80 লিমিটেশন, আমি এতটুকু জানি হাইওয়েতে, সকল হাইওয়েতে 80 লিমিটেশন। আর 80-তে কোনো মামলা দেওয়া হয় নাই, কোথাও মামলা দেওয়া হয় না। তো দেন আমাকে পাইছে, মামলা দিয়ে দিছে, এটা তো এখন হয়ে গেছে। আর উনি 1500 টাকা মামলার কথা বলছিল, মানে 2500 টাকার মামলা, তো পুলিশের কি 1000 টাকা দিতে চাইছিল, মানে সেকেন্ড পুলিশ যিনি মামলাটা দিছে। তো পরবর্তী কথা হওয়ার পর সেকেন্ড পুলিশের মাধ্যমে, মানে যিনি আমার সাথে কথা বললো, আর এক যেটা মামলা দিছে উনি 1000 টাকা দিতে চাইলো। তো দেন তখন সাংবাদিকরা ভিডিও করছে, ভিডিও করার সময় আসলে ওইটা আর দেখানো হয় নাই বা হয় নাই কথাবার্তা, ওই 1000 টাকা ওর নেওয়া হয় নাই বা মামলায় আমরা 2500 টাকায় পরবর্তীতে ভাঙানোর জন্য বলা হয়েছে।
সতর্কমূলক এটা কি করা যেত নাকি? আপনার হুটহাট মামলা দিয়ে দিলেন একটা।
কোনটা শুনেন, এটা সতর্কমূলকই মনে করেন,
ভিডিওটা দেখছেন তারা তো অবশ্যই বুঝছেন ভিডিওটার, আর বাকি মাহিত্য আমি তো আপনাদের ফুটিয়ে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
মানবেন না।
আচ্ছা যাই হোক, আপনি যে কথাবার্তাগুলো যেগুলো বললেন, তো ওনার কথাবার্তার সাথে মনতেছে বলেন আপনি?